আসসালামু আলাইকুম গাইস, এটা আমাদের সিরাজগঞ্জ সদর থানার অন্তর্গত রহমতগঞ্জ কটন মিলস মাঠ প্রাঙ্গণ। জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি এজন্যই, আপনাদেরকে এটা দেখানোর কারণ হচ্ছে আপনারা অনেক সময় অনেক কাজের জন্য ভিডিও ফুটেজ করে থাকেন। এটা কিন্তু সত্যি অসাধারণ একটি জায়গা। এই জায়গায় আপনারা চাইলে অনেক রকমের ভিডিও করতে পারবেন। একটু শর্টকাটে জায়গাটা আপনাদের দেখাচ্ছি, দেখেন। এটা সত্যি অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গায় অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে ভিডিও করার জন্য, চাইলে আপনারাও আসতে পারেন। এটা কিন্তু কটন মিলের ভেতর সাইড, ওই অপর সাইডে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি এখন যেতে পারছি না বিধায় আপনাদেরকে আমি শর্টকাটে এই জায়গাটি দেখাচ্ছি। এটা কিন্তু শুটিং ও ভিডিওর জন্য অনেক সুন্দর একটা স্পট। আপনারা চাইলে সবাই এখানে আসতে পারেন এবং আপনাদের মনের মতো করে ভিডিও বানাতে পারেন। চেষ্টা করব এর পরবর্তী ভিডিওতে আমি ভেতরের দিকটা দেখানোর। ভেতরের দিকটা আরো অনেক সুন্দর ও মনোরম পরিবেশ। আপনারা চাইলে যে কোনো ধরনের ভিডিও এখানে করতে পারেন। আসসালামু আলাইকুম।